কে জিতবে লা লিগার সর্বোচ্চ গোলদাতার পুরস্কার পিচিচি ট্রফি? চলতি মৌসুমে ট্রফি জেতার দৌড়ে এগিয়ে আছেন বার্সা খেলোয়াড়রা। লেভানডস্কি ইয়ামালদের সাথে দাপট দেখাচ্ছেন পেরেজ এমবাপ্পেরা। প্রতিভা দাসের রিপোর্ট।
লা লিগার এবারের মৌসুমে ৮ ম্যাচে ৭ গোল করে পিচিচি ট্রফির দৌড়ে এগিয়ে আছেন বার্সেলোনা স্ট্রাইকার রবার্ট লেভানদস্কি। এর আগেও পিচিচি ট্রফি জিতেছেন এই পোলিশ তারকা। বার্সার সাথে প্রথম মৌসুমে ২৩ গোল করেছিলেন তিনি। গেল মৌসুমে করেছেন ১৯টি। চলতি মৌসুমে তার দুর্দান্ত পারফরমেন্স বলে দেয় এবারে ৩০-এর ওপরই কোনো সংখ্যাটা টার্গেট করেছেন গোলের তালিতে। এ তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন আয়োস পেরেজ। ২০১৪ সালে নিউক্যাসেলের হয়ে এফএ কাপ ও কমিউনিটি শিল্ডের শিরোপা জিতেছিলেন আয়োস। এরপর রিয়াল বেতিস থেকে ভিয়ারিয়ালে যোগ দেওয়ার পর La Liga মাতিয়ে চলেছেন স্প্যানিশ মিডফিল্ডার। পিএসজি থেকে স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদে যোগ দেয়া কিলিয়ান এমবাপ্পে রয়েছেন এ তালিকার তিনে। রিয়ালের হয়ে প্রথম মৌসুমে এখন পর্যন্ত গোল করেছেন ৫টি, অথচ প্রথম ৩ ম্যাচে গোলই পাননি তিনি। ৫ গোল নিয়ে তালিকার ৪-এ রয়েছেন বার্সা স্টার রাফিনিয়া। ন্যু ক্যাম্পে থাকবেন বলে গ্রীষ্মের দলবদলে ফিরিয়ে দিয়েছেন চেলসি ও সৌদি ক্লাবগুলো দেয়া অঢেল অর্থের হাতছানিকে। ৪ গোল করে তালিকার ৫-এ আছেন রিয়াল বেতিসের জিওভানি ও বার্সার ওয়ান্ডার কিড লামিনে ইয়ামাল। তবে এসপ্যানিওলের বিপক্ষে জিওভানি গোল পেলে পাল্টে যাবে এ তালিকা। Pratibha Das, GTV news.